আমরা হোয়াইটচ্যাপেল এরিয়াতে আমরা হাঁটি, বাংলা লেখা দেখি, আমার পিছনে হোয়াইটচ্যাপেল স্টেশনের নাম দেখতে পারতেছেন, এদিকে আমাদের বাংলা লেখা লাইব্রেরিতে। সো আমরা যখন এগুলো বাংলা নাম দেখি, হোয়াইটচ্যাপেল আমরা যখন হাঁটি, আমাদের গর্বে বুকটা ভরে যায়। কিন্তু আমরা হোয়াইটচ্যাপেল সম্বন্ধে আসলে আমরা কতটুকু জানি? প্রায় 700 বছর আগে এখানে একটি গির্জা ছিল। এই গির্জাটা ছিল সাদা রং করা এবং সবাই এটা ডাকতো হোয়াইটচ্যাপেল। সেই থেকে কিন্তু এলাকার নামকরণ হয়েছে হোয়াইটচ্যাপেল। হোয়াইটচ্যাপেলের আসল গল্প হচ্ছে অভিবাসীদের গল্প। প্রায় 100 বছর আগে বাংলাদেশ থেকে, বিশেষ করে সিলেট থেকে কিছু অভিবাসীরা এসে, জাহাজের নাবিকরা এসে এই জায়গায় বসতি স্থাপন করেন। তাদের মধ্যে একজন আইয়ুব আলী মাস্টার, উনি 1920 সালে এই কমার্শিয়াল রোডে একটা রেস্টুরেন্ট করেন। এই রেস্টুরেন্ট হয়েছিল শুধু একটা খাবারের জায়গা না, একটা অভিবাসীদের সবার একটা আশ্রয়স্থল, কাজ খোঁজার জায়গা এবং সবার একটা ভরসার জায়গা হয়ে উঠেছিল এই উনার একটা ছোট্ট একটা রেস্টুরেন্ট। তারপর 60 এবং 70 দশকে ঢেউয়ের মতো বাংলাদেশিরা, অভিবাসীরা এখানে আসা শুরু করলো। এবং আপনারা জানেন তখন আসলে জীবন এত সহজ ছিল না, কাজের কষ্ট, বর্ণবাদী চাপ, সেখানে মিলিয়ে জীবন এখানে অনেক চ্যালেঞ্জ ছিল। কিন্তু 1978 সালে আলতাব আলী নামের একজন এই বর্ণবাদী হামলায় ওনার জীবন দিয়েছিলেন। তার স্মরণে একটা পার্ক করা হয়েছে এখানে, আপনারা জানেন আলতাব আলী পার্ক নামে আমরা যেটা চিনি, যেখানে আমাদের প্রিয় জায়গা, আমাদের স্মৃতিসৌধ, ভাষা স্মৃতিসৌধ, আমাদের শহীদ মিনারটা সেখানে অবস্থিত। এবং উনার এই মৃত্যুর পরেই বাংলাদেশিরা আসলে একত্রিত হওয়া শুরু করলো। তারপর আমরা দেখতে পারি আসলে হোয়াইটচ্যাপেল এবং ব্রিকলেন অনেক বদলেছে। আমরা হোয়াইটচ্যাপেল এবং ব্রিকলেন দিয়ে হাঁটলে আমরা দেখতে পারি বাঙালি চটপটির দোকান, খাবারের দোকান, ফুচকার দোকান, কাপড়ের দোকান, ইস্ট লন্ডন মসজিদ, ব্রিকলেন মসজিদ দেখে আসলে আমরা গর্ববোধ করি। কিন্তু সেটা হচ্ছে আসলে এই যে বাঙালি একত্রিত হওয়ার পরের গল্প। এরপরেই আমরা আসলে এই হোয়াইটচ্যাপেলকে এক টুকরো বাংলাদেশ আমরা সবাই মিলে বানিয়ে দিতে পেরেছিলাম। তারপরে একটা প্রশ্ন থেকে যায় আমাদের মনে, এই হোয়াইটচ্যাপেল কি এখনকার মতো থাকবে ভবিষ্যতে, না বদলে যাবে উন্নয়নের চাপে? কিন্তু আমাদের এই সংগ্রামের কথা, সেই আইয়ুব আলী মাস্টার থেকে আলতাব আলী, এই নামগুলো স্মরণ করিয়ে দিয়ে আমাদের বাঙালি সংগ্রামের কথা। এই হোয়াইটচ্যাপেল শুধু একটি নাম নয়, এটা হচ্ছে একটা ইতিহাস, এটা হচ্ছে আমাদের বাঙালি একত্রিত হওয়ার একটি ফসল।